নিলাম থেকে কেউ দলে নেয়নি। তবে ভারত পাকিস্তান সংঘাতের পর জ্যাক ফ্রেজার দল ছেড়ে যাওয়ায় আইপিএলে নতুন ঠিকানা খুঁজে পেয়েছেন মোস্তাফিজুর রহমান। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি ক্যাপিটালস জানিয়েছে, বাংলাদেশি এই পেসারকে দলে নিয়েছে তারা। এর আগেও ফ্রাঞ্চাইজিটির হয়ে আইপিএল খেলেছেন তিনি। আইপিএল এর ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, ৬ কোটি রুপিতে মোস্তাফিজকে দলে নিয়েছে দিল্লি। নিলামে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। মোস্তাফিজই এখন বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি টাকায় আইপিএলে ডাক পাওয়ার ক্রিকেটার। এর আগে ২০০৯ সালে মাশরাফি বিন মর্তুজাকে $৬ লাখ কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। সেই সময়ের বাজার দরে তা ৪ কোটি টাকার কাছাকাছি ছিল। তবে এবার মোস্তাফিজ পাবেন বাংলাদেশি টাকার প্রায় ৮ কোটি ৫৫ লাখ টাকা। তবে এই অর্থ মুস্তাফিজ পুরোটাই পাবেন নাকি ম্যাচ প্রতি হিসেব করে পাবেন সে বিষয়ে কিছু নিশ্চিত করে জানায়নি IPL.com। তবে একটি সূত্র থেকে জানা গেছে, আইপিএলে মোস্তাফিজকে পেতে একাধিক ফ্রাঞ্চাইজি থেকে যোগাযোগ করা হয়েছিল। শেষ পর্যন্ত অর্থের পরিমাণ বেশি হওয়ায় দিল্লির হয়ে খেলতে রাজি হয়েছেন মোস্তাফিজুর রহমান। আইপিএল এর পয়েন্ট টেবিলে এই মুহূর্তে ৫ নম্বরে অবস্থান করছে দিল্লি। তাদের বাকি আছে আর মাত্র ৩টি ম্যাচ। দিল্লি যদি প্লে অফে যেতে ব্যর্থ হয় তাহলে মাত্র ৩ ম্যাচেই এই বিশাল অঙ্কের অর্থ পকেটে ঢুকবে মুস্তাফিজের। তাহলে ম্যাচ প্রতি প্রায় ২ কোটি ৮০ লাখ টাকা করে পাবেন মুস্তাফিজ। ধারণা করা হচ্ছে, ভারত পাকিস্তান যুদ্ধের ফলে বেশিরভাগ বিদেশি প্লেয়াররা ভারত ছেড়ে গেছেন, আর এটাই মুস্তাফিজের দাম বৃদ্ধির মূল কারণ। এবারের আইপিএল এর নিলামে বাংলাদেশি ক্রিকেটার দল না পাওয়ায় বাংলাদেশিদের বাদ দিয়েই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগটি চলছিল। তবে আসরের শেষ সময়ে এসে তা পরিবর্তিত হতে যাচ্ছে। স্থগিত থাকা আইপিএল শুরু হবে ১৭ মে, আর এই বাকি অংশের জন্যই শুধু দল পেয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাকে পরের আসরের জন্য ধরে রাখতে পারবে না দলটি। ২৯ বছর বয়সী মুস্তাফিজের আগেও দিল্লির হয়ে খেলেছেন ২০২২ ও ২০২৩ মৌসুমে, যেখানে ১০ ম্যাচে ৯ উইকেট নিয়েছিলেন এই বাঁ-হাতি পেসার। তবে ২০২৪ সালে তিনি খেলেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে, যেখানে ৯ ম্যাচে নিয়েছিলেন ১৪ উইকেট, যার মধ্যে ছিল একটি ৪ উইকেটের ইনিংস। চেন্নাই শেষ পর্যন্ত তাকে রিটেইন না করায় গত বছরের নভেম্বরে জেদ্দায় অনুষ্ঠিত মেগা নিলামে তিনি অবিকৃত থেকে যান। তবু টি-20 অভিজ্ঞতায় মুস্তাফিজ আজও সমান গুরুত্বপূর্ণ। ২০১৫ সালে অভিষেকের পর থেকে এখন পর্যন্ত ২৮১ ম্যাচে ৩৫১ উইকেট রয়েছে তার ঝুলিতে। চলতি বছরের শুরুতে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন মোস্তাফিজ। ঢাকা ক্যাপিটালসের হয়ে ১২ ম্যাচে ১৩ উইকেট নিয়ে ছিলেন দলের সর্বোচ্চ উইকেট শিকারী। দিল্লি ক্যাপিটালস তার এই অভিজ্ঞতাকেই ভরসা হিসেবে দেখছে। বিশেষ করে গুরুত্বপূর্ণ মুহূর্তে ডেথ ওভারে তার কাটার ও স্লোয়ারই হতে পারে দলের অন্যতম অস্ত্র। ২ বছর পর পুরনো দলে ফিরে আসা মুস্তাফিজের কাছে যেমন এটা আবার নিজেকে প্রমাণের সুযোগ, তেমনই দিল্লির জন্য হতে পারে নতুন উদ্দীপনা।